Merrychristmas bondhura, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি সুপর্ণা, আমার চ্যানেলে আর নতুন আরেকটা ব্লগে অনেক অনেক welcome. বেলের আওয়াজ শুনে দৌড়ে গিয়ে দরজা খুলে দেখি সান্টা ক্লজ আমার জন্য গিফট পাঠিয়েছে। ভাবা যায়? আমি তো জাস্ট ভাবতে পারছি না। ছোটো থেকে কোনো দিন সান্টা ক্লসের হাত থেকে গিফট পাইনি, একটা চকলেটও পর্যন্ত পাইনি। আর এই বছর গিফট থেকে আমি তো ভীষণ খুশি। এইটুকু বুঝতে পারলাম এতদিন আমি দুষ্টু ছিলাম, ভালো ছিলাম না, এখন আমি ভালো হয়েছি বলে এবছর গিফট পেলাম। তো গিফটটা তোমাদের সাথে শেয়ার করি। বাহ, খুব সুন্দর একটা শার্ট। শার্টের কালারটা কেমন লাগছে কমেন্টসে জানিও। পরে দেখি সাইজটা ঠিক আছে কিনা, কারণ দিনে দিনে যা মোটা হচ্ছি নিজের সাইজ নিজেই বুঝতে পারছি না, আর সান্টা ক্লজ কি বুঝবে। সাথে একটা জিন্সও আছে দেখছি। বাহ, জিন্সের কালারটা বেশ সুন্দর। এই কালারের জিন্স আগে পরিনি, দেখি এটাও কোমরে হয় কি না। মাঝে মাঝে নিজেকে কিছু কিনে গিফট করতে ভীষণ ভালো লাগে। আর আমার সান্টা ক্লজ তো এই একটা বছর ধরে আমার পিছনে যা টাকা খরচা করছে, সে আর গিফট কি দেবে আমাকে। তো শার্ট আর জিন্সের প্যান্টটা খুব সুন্দর হয়েছে আর একদম ফিটিংসও হয়েছে। তো এইখানে গৌতম এক গাদা মাছ কিনে এনেছে সকাল সকাল। মাছগুলো ধুয়ে যেটা রান্না হবে সেটা রান্না করব, বাকি মাছগুলো ফ্রিজে তুলে রাখবো। একেই ফল খাই না, আর সকালবেলা দেখো এই পেঁপে আগের এখনও বেদানা আপেল পড়ে আছে, কমলা লেবু, কলাটা আনতে যেতে বলেছিলাম যে তুমি ওটস খাই।
আজ 25 তারিখ না, লেংটু
25 তারিখ বলেও আমাকে দেখো, আমার সান্টা ক্লজ হচ্ছে আমার বর, 25 তারিখে আমাকে পেঁপে, কমলা লেবু আর কলা গিফট করেছে।
তার সঙ্গে আখের রস।
আর এদিকে বাজার থেকে আমার জন্য আখের রস কিনে এনেছে। তো এটা এখন খেয়ে নিই, এটা উপকারী জিনিস। আর অনেকক্ষণ এনেছে, মাছ ধুতে অনেক টাইম লেগে গেছে। পুরো আবার জামা কাপড় চেঞ্জ করলাম। এত মাছের মানে আষ্টা গন্ধ, মাছ ধুতে আর পরিষ্কার করতে আমার একদম পছন্দ হয় না। খেতে তাও ঠিক আছে, কিন্তু মাছ ধোয়া পরিষ্কার পছন্দ করে লাগে না একদম। আখের রস একটুখানি তিতকুড়ি হয়ে যায় জানো তো,
ও আনলে সঙ্গে খেলে।
একটু এনে রেখে দিলে আগেও অনেকবারও প্লাস্টিকে করে বাড়িতে এনেছে, আনার পর আলাদা খেতে লাগে, আর ওই একদম সঙ্গে সঙ্গে পেশাই করে খেলে পুরো আলাদা লাগে। ফ্ল্যাক্সিডস কিনে রেখেছিলাম, কিন্তু কোথায় রেখেছিলাম মনে ছিল না। কালকের গৌতম ঘর গোছাতে গিয়ে পেয়েছে, একটু রোদে দেবো। তাহলে আমার ঘরে রোদ আসে না, এই গেটের সামনেটা ছাড়া, এখানেই দিতে হবে। কি তোমরা তো জানো উৎসা আমলকি খেতে কি ভীষণ পছন্দ করে। আমি যখন মাছ ধুচ্ছিলাম গৌতম এই আমলকিগুলো কেটে দিয়েছিল। এখন ভালো করে নুন মাখিয়ে নিচ্ছি রোদে দেবো বলে, কারণ শীতকালে না বেশিক্ষণ রোদ থাকে না। আর আমি যেটা বললাম, আমার ঘরের চারিদিকে রোদ খুব কম আসে, এই একটা টাইম দরজার কাছেই আসে। গতকালের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ভুটু এসেছে। সকালবেলা উৎসা দিদার বাড়িতে টিফিন করতে গেছিলো, আর ফেরার পথে ভুটুকে নিয়েই এসেছে। তো ভুটুবাবু এখন যে খেলনাগুলো নিয়ে খেলছে, উৎসার ছোটোবেলার খেলনা। ভুটু যখনই আসে খেলনাগুলো দিয়েই খেলে। তোকে স্যান্টা কি গিফট দিয়েছে?
আমাকে রিমোট কন্ট্রোল কার।
হ্যাঁ, তো স্যান্টা কি করে বুঝলো তুই মামা বাড়ি এসেছিস?
আমি কি জানি না, নেই জানতা।
স্যান্টা সব জানতে পেরেছে না? তা তুই এবার গুড বয় ছিলিস না ব্যাড বয় ছিলিস?
কবে?
এবার স্যান্টা তোকে গিফট দিল,
গুড।
Good boy. আরে বাবা। একই খাটে বসে দুই ভাই বোন দুরকম কর্মকাণ্ড করছে। ভাই খেলনাবাটি খেলছে আর দিদি এদিকে অনলাইনে অঙ্কের ক্লাস করছে। ভেলোর থেকে ড্রাই ফ্রুটসগুলো উৎসার জন্যই এনেছিলাম, তো উৎসা খেতে চাইলো, ওকে বের করে দিলাম। তো ভুটু এসব খেতে একদমই পছন্দ করে না, তো তাও ভুটুকে জোর করে একটা আখরোট বলছি সরি, আমন্ড আর কাজু খাওয়ালাম। আখরোট দেখে তো আগেই বলে দিল না আমি খাবো না। গতকাল থেকে গৌতমের শরীরটা বলছে ভালো নেই, তো সকালবেলা ব্রেকফাস্টে জলমুড়ি খেয়েছে, অন্য কিছু খেতে চাইলো না। আর আমি যা রোজ খাই ওটস করে নিয়েছি। আর এদিকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। গৌতম বললো পাতলা করে একটু মুসুর ডাল করতে, তো পেঁয়াজ দিয়ে পাতলা করে মুসুর ডাল করবো। যখন ডাল সিদ্ধ হচ্ছে ততক্ষণ জামা কাপড়গুলো কেচে নিই। করতে করতে রান্নির খিদে পেয়ে গেছে। রান্নি এখন মাখানা খাচ্ছে। আর আমার জন্য কি রান্না করেছে দেখো, কাপ, প্লেট, বাটি, তারপরে কুকুর, ভেড়া, এদিকে কিছু ফল রয়েছে, এইদিকে মানুষের বডি রয়েছে, আর শুধু এটা নয় কিছু ক্রেয়ন্সও রয়েছে। এটা হচ্ছে আমার আজকে লাঞ্চ, তাই তো? দেখো আমার জন্য রান্না করেছে, এই কড়া খুন্তি দিয়ে অনেক কষ্ট করে বেচারা আমার জন্য রান্না করেছে। তো আমি খেয়ে নিই। তোমাদেরকে বলতে ভুলে গেছি, এই প্রজাপতিটা দেওয়া হয়েছে এটা গার্নিশিংয়ের জন্যে, যাতে প্লেটটাকে সুন্দর লাগে। রান্নি বললো, তাই তো? হ্যাঁ শেফ, শেফ, তাই তো? আচ্ছা, উনি রান্নি নয়, উনি শেফ, তাই তো? শেফ উষান দাস, তাই তো? Master chef. তো শেফ এই বাটারফ্লাইটা ওই কারণেই দিয়েছে গার্নিশিং করার জন্য। তো আমি খেয়ে দেখি রান্নাটা কেমন হয়েছে। আচ্ছা, ও কাপের মধ্যে একদম কম্বো প্যাক ছিল, একটা চা ছিল, ভিতরে লেবু দেয়া। এই লেবু চাটা এখন আমাকে খেতে হবে বলে দিল, তারপর অন্য খাবার। দারুণ খেতে হয়েছে লেবু চাটা। আর কি কি দিয়েছো লেবু চাতে?
লেবু আর দুধ আর চিনি আর
হ্যাঁ, চিনি আর
নুন।
নুন। আচ্ছা, লেবু, দুধ, চিনি আর নুন দিয়ে চাটা করেছে। শুধু শেফ চা পাতা দেয়নি, বাদ বাকি সব দিয়েছে। চাটা আমি খেয়ে নিলাম, অসাধারণ হয়েছে চাটা। মেনুতে হচ্ছে, এটা মনে হচ্ছে পাঁচমিশালি খাবার তো, এই একটা হাত বডি থেকে খুলে দেওয়া হয়েছে, এই হাতটা খেয়ে দেখতে হবে কেমন।
এটা ইয়ে আর কুকুরের।
এটা কুকুরের হাত। আচ্ছা আচ্ছা, কুকুরের মাংসও করে আমাকে খাওয়াচ্ছে, ভেড়া কুকুর সবই আছে।
খুব সুন্দর টেস্ট কুকুরের হাড়টা। তো অনেক মশলাপাতি দিয়ে রান্না করেছে বেচারা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, অসাধারণ। তো এবার শেষ আইটেম হচ্ছে কলা। কলার খোসা ছাড়িয়ে কলাটা দিয়েছে, এটা খেতে হবে। চা হয়ে গেল, কুকুরের হাত খাওয়া হয়ে গেল, এবার কলা। তো সব খেতে হবে আমাকে, এত কষ্ট করে রান্না করেছে শেফ।
সব খাবে, সব।
আমাকে দেখো শেফ বসে আছে আর আমাকে খেয়ে খেয়ে বলতে হচ্ছে কেমন। তো আমি এখন জমিয়ে প্লেটটা পুরোটা খাই, খেয়ে দিয়ে যদি আমি বেঁচে থাকি তোমাদের সামনে আসছি, ঠিক আছে? অনেক খাবার তো, ঠিক আছে? কারণ এখন এইসবের পরে একা ক্রেয়ন্সগুলো আমাকে খেতে হবে, ঠিক আছে?
না, তিন মাস।
ও এটা ক্রেয়ন্স না, সরি সরি, ওটা শিং মাছ, ভুলে গেছি। শিং মাছের পাতলা ঝোল, কিন্তু ওটা আমার থেকে তো গৌতমের বেশি দরকার, কারণ ওর মোসোর পেট খারাপ। তো শিং মাছের ঝোলটা ভাবছি ওর মোসোকে খাওয়াবো, আর এইগুলো আমি খেয়ে নেবো। ও মোসোর জন্য মুসুর ডাল করছি, ভাবছি মুসুর ডালটা এখন গ্যাসটা বন্ধ করে শিং মাছের ঝোলটা খাইয়ে দেবো, ঠিক আছে? তো চলো আমি একটু খেয়ে নিই, তারপর আসছি। এদিকে ডাল বসিয়ে দিয়ে ভুটুর রান্না খেতে গিয়ে দেখো আমার কি অবস্থা, ডাল পুড়ে একাকার।
ওই।
দেখো খুব সুন্দর একটা আঁকা এঁকে রেখে দিয়ে ভুটুবাবু এখন স্নান করতে চলে গেল। এইটা একটা মেন রাস্তা, জাতীয় সড়ক। সড়কের ওপর দিয়ে লরি যাচ্ছে বালি বোঝাই করে নিয়ে। ভুটুবাবু থাকলে এগুলো তোমাদের বুঝিয়ে দিত, আমাকে বুঝিয়ে দিয়ে গেল। এইখানে একটা ছোট্ট জানলা দেখতে পাচ্ছ, ওই জানলায় ড্রাইভার বসে আছে। এটা একটা চার চাকা গাড়ি, আর এইটা হচ্ছে একটা ডবল টেকার বাস। এইখান থেকে মানুষ ঢুকবে, মানে এটা হচ্ছে এন্ট্রি গেট, এটা হচ্ছে এক্সিট গেট। কন্ট্রাক্টর দাঁড়িয়ে আছে, জানালায় একটা প্যাসেঞ্জার বসে আছে। আর ডবল টেকার যেহেতু দোতলার ওপরে কত মানুষ লাফালাফি করছে, চুলফুল খাড়া হয়ে গেছে মানুষদের হাওয়ার চোটে। আর এইখানে একটা মানুষ, এটা একটা পুকুর, পুকুরের মধ্যে পুকুরের সিঁড়িটা বাইরে চলে এসেছে পুকুর থেকে ঘাসের দিকে। এই মানুষটা শিব ঠাকুরটাকে পুকুরে রেখে দিয়ে ত্রিশূল দুটো গেঁথে দিয়ে মানুষটা পালিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আঁকার কনসেপ্ট। বেচারা রং করতে পারলো না, এঁকে রেখে দিয়েই চলে গেল। ভুটুবাবু তো চলে গেছে, ভুটুবাবু থাকলে তো উৎসাহ হাসতে পারতো না, ওকে মেরে এক করে দিত। খেলাপত্রগুলো এখন তুলবো। আর সত্যি কনসেপ্ট আছে, আঁকতে পারুক আর না পারুক চিন্তা ভাবনা তো করেছে। উৎসাহ তো এই বয়সে চিন্তা ভাবনা করতো না, আপেল আঙুর ঘর বাড়ি এইটুকুই আঁকতো, যেটা বলে দিতাম সেটাই আঁকতো, চিন্তা ভাবনা ছিল না। আর এখন দেখো তা তো চিন্তা ভাবনা করে করে এঁকেছে। তো আমি আর উৎসাহ দেখছি কত কি বালি এঁকেছে উঁচু নিচু করে, কত কি বুদ্ধি করে করে গাড়ির চাকাগুলো করেছে। এখন স্যার বাড়ি যাবে না কিছুতেই, তারা তো গৌতম নিয়ে দিয়ে আসলো। স্নান টান করলে বিকালে আবার যেহেতু ক্লাবে যাবে ক্রিসমাসের জন্যে, আর এদিকে গৌতম যা করছে আজকে, জ্বালিয়ে শেষ করেছে, নাচ দেখাচ্ছিল এতক্ষণ আমাকে।
ভুটুর সাথে খেলায় সঙ্গ দিতে দিতে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল। আগে যখন উৎসা ছোট ছিল, উৎসার সাথেও ঠিক এইভাবেই খেলাধুলা করতাম। স্নান টান করে চলে এসেছি। আজকে রান্না বান্নার ঝামেলা ছিল না, যেহেতু বললাম গৌতম বারণ করেছিল বেশি কিছু রান্না করতে, সব মাছ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। গতকালের আর মাছের তরকারিটা গরম করে নিয়েছি, অনেকটাই তরকারি ছিল। আর ডিম আলু ভর্তা মেখে নিলাম শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর পাতলা করে মুসুর ডাল, ব্যাস এইটা দিয়ে আমাদের দুজনের খাওয়া দাওয়া হয়ে যাবে। উৎসা তো দিদার বাড়িতে খাবে, যেহেতু ওর মাম্পা এসেছে, ওর ভাই এসেছে, ওইখানেই মজা করে সময় কাটাবে। দুপুরের লাঞ্চ কমপ্লিট করে ভুটুকে সাথে করে নিয়ে ক্লাবে চলে এসেছি। বলেছিলাম গতকাল যে এই যে 25শে ডিসেম্বর আমাদের ক্লাব খুব বড় করে উদযাপন করে, তো তারই প্রস্তুতি চলছে। আপাতত ক্লাব সাদা লাল বেলুনে সাজতে শুরু করেছে। এখনও অনেক কিছুই বাকি রয়েছে। এদিকে এই কার্টুনগুলো কাট আউট করা হয়েছে, কাট আউট করে রেডি করা হয়েছে। এইগুলো বাইরে যে বললাম ক্রিসমাস কর্নার হবে সেখানে সাজানো হবে। আর গতকাল এই গাছটা গৌতম কিনে এনেছিল, গৌতম বিশাল বিষ্ণুতারা গেছিলো গিয়ে কিনে এনেছিল। আর এখানে দেখো কত চকলেট, জেমস, পার্ক, এক্লিয়ার্স সব কিছুই রয়েছে চকলেট। এগুলো বাচ্চাদের দেয়া হবে, তার জন্য এত রকমের চকলেট আনা হয়েছে। আর দুটো খই ব্যাগে আপাতত খেলনা, চকলেট, তারপর সোলার বল সব ভরে নিয়েছি। এগুলো ব্লাস্ট করা হবে। গিফটের ব্যাগ এখানে রেডি করছি। একটা করে কফি মাগ, যেটা গতকাল তোমাদের দেখিয়েছিলাম, তার সাথে একটা করে কেক এবং দুটো করে পার্ক। প্রত্যেকটা বাচ্চাকেই এটাই দেওয়া হবে ক্লাবের তরফ থেকে। প্রায় 120-30 পিস গিফট রয়েছে।
তাড়াতাড়ি করো ভিডিও।
করছি।
হ্যাঁ, অন করে দাও। আজকের ভুটু আমাকে ভিডিও করে দিচ্ছে, আমার ভুটু বাবু। হাত দেখাস না, ও বাবা রে, হাত পা দিয়ে কি করে দিচ্ছে বাচ্চা। আমায় কত কাজ করে দিচ্ছে, গিফট প্যাকিং করছে, একটা করে কফি মাগ, একটা করে কেক, আর দুটো করে, বলো কি দিচ্ছ, দুটো পার্ক, তাই তো?
ডেকোরেশনের যে টিমটা এসেছিলো তাদের সাথেই দুটো বাচ্চা এসেছিলো, ওরাও হেল্প করতে চাইলো, তা ওরাও বসে পড়েছে প্যাকিং করতে। এবার একটু বাড়ির দিকে যাব, প্রায় সব কাজ আমার এদিকে শেষ, প্রজেক্টর অন হয়ে গেছে, আর পুরো শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
ক্লাবের সব কিছু গুছিয়ে গেছি, বাড়ি এসে ঝটপট রেডি হয়ে নিলাম, আবার ক্লাবের দিকে যাব। এখন প্রায় 6:45 বাজে, 7টা থেকে প্রোগ্রাম শুরু হবে। অলরেডি সব কিছু গুছিয়ে এসেছি, আর ঝটপট টাইম নেই যেহেতু, একটা ওই টি শার্ট যেটা আমি ভেলোরেও পরেছিলাম ফার্স্ট টাইম, তো ওই একটা রেড কালারের টি শার্ট পরে নিয়েছি আর তার সাথে একটা জিন্স। ব্যাস, এবার দৌড় লাগাবো।
তো ক্লাবের কাছাকাছি চলে এসেছি, কফি মেশিন বসে পড়েছে। অলরেডি ক্লাবের প্রিমিসিসে বাচ্চারা এসে ভিড় জমাতে শুরু করে দিয়েছে, ফটোশ্যুট হচ্ছে আর কি সুন্দর লাগছে। যেটা বললাম, প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের ক্লাব একটা নতুন রূপে সেজে ওঠে। আর এই এলাকায় আমাদের ক্লাবই এমন একটা ক্লাব যে সব রকম ইভেন্টগুলো করে থাকে। শুধু খাওয়া দাওয়া আড্ডা গল্পের জন্য ক্লাব নয়, অনেক কিছু সামাজিক দায়িত্বও থাকে একটা ক্লাবের ওপর। তো সেই ধরনের সামাজিক দায়িত্ব আমরা প্রতিনিয়ত পালন করে চলি, আর সেটা তো আমার ভিডিওর মাধ্যমে তোমরাও দেখতে থাকো। সমাজমূলক কাজও যেমন করি, সেরকম উৎসব অনুষ্ঠানেও মেতে উঠি। ছোটোবেলায় আমাদের ক্রিসমাসটা অন্য ধরনের ছিল, না ছিল এত উদ্দীপনা, না ছিল এত আড়ম্বর। বাবা একটা কেক আনতো, সেটা খেয়েই ক্রিসমাস কেটে যেত। আর না পেয়েছি কখনো সান্টা ক্লজ থেকে কোনো গিফট। দেবে কী করে সান্টা ক্লজ? কারণ সান্টা ক্লজ মানে তো প্রত্যেকের কাছে তার বাবা মা। তো আমার বাবা মা সান্টা ক্লজ নিয়ে অত অবগত ছিল না, জানতো না যে সান্টা ক্লজ জিনিসটা কী বা এরা গিফট দেয়। সারা বছরই বাবা মা তার সন্তানকে কিছু না কিছু দিয়ে থাকে, কিন্তু 25 তারিখ যে স্পেশালভাবে সান্টা ক্লজ কোনো গিফট দেয়, এটা আমার বাবা মার জানা ছিল না। তারপর আস্তে আস্তে বড় হলাম, জানতে পারলাম সান্টা ক্লজ বলে আসলে কিছুই হয় না, সবটাই মানুষের কল্পনা। কিন্তু আমার জীবনে যে আক্ষেপটা ছিল সান্টা ক্লজের গিফট নিয়ে, আমার মেয়ের জীবনে সেটা আর হয়নি। আমার মেয়ের জীবনে সান্টা ক্লজ হচ্ছে ওর মাম্পা, মানে আমার বোন আর আমার ভাই, দুজনে মিলেই ছোট থেকে সেই সান্টা ক্লজের যে আক্ষেপটা আমার ছিল সেটা কিন্তু আমার মেয়ের পূরণ হয়ে গেছে। মানে ওরা ছোটোবেলা থেকে সেই গিফট দেওয়া, সান্টা ক্লজ ঘন্টা বাজিয়ে আসা, সবটাই ফুলফিল করেছিল। মেয়ে অনেক পর অবধি জানতো যে সত্যি করেই সান্টা ক্লজ হয়।
হ্যালো করো, হ্যালো করো, ভুটু ভুটু, হাই ভুটু, হ্যালো করো, হ্যালো, Merrychristmas.
বেঙ্গল পার্ক স্পোর্টিং ক্লাব আয়োজিত Borodin এর স্যান্টা আমরা আপনাদের।
বড় বাচ্চাগুলো ক্লাবের বাইরে এনজয় করছে, ডান্স করছে, প্রজেক্টরে কার্টুন দেখছে, ফটো তুলছে। আর একদম যারা ছোট তাদের আমরা ক্লাবের রুমে নিয়ে নিয়েছি। এখানে কই ব্যাগটা ব্লাস্ট করা হবে। আর ব্লাস্ট করার পর দেখো এদের কি অবস্থা, সব ওই মেঝেতেই শুয়ে পড়েছে চকলেট আর খেলনা নেওয়ার জন্যে। এবার লাইন করে করে একটা একটা করে গিফট দেওয়া হচ্ছে। আর গিফট পেয়ে ওদের মুখের যে হাসি বা যে আনন্দটা দেখতে পাচ্ছি, তাতে বিশ্বাস করো আমাদের মন ভরে যাচ্ছে। এর থেকে বড় ক্রিসমাস পালন আর হয় না। আর কমেন্টস করে তোমরাও জানিও কেমন লাগলো আমাদের ক্লাবের এই ছোট্ট প্রচেষ্টা। এবার কেক কাটিং হবে। কেকটা কিন্তু হোমমেড কেক, তপন কাকু এনেছে। ভুটু অনেকটা আমার মতো হয়েছে, রাইড করতে পারে না। বাউন্সিতে উঠিয়ে দিয়েছি, ও ভয় পাচ্ছে, এনজয় করতে পারছে না। সব বাচ্চারা এনজয় করছে, কিন্তু ওর মনে কোথাও একটা যেন ভয়, খালি বসে পড়ছে। তো ওকে বললাম চলে আয়, আর ওইখানে থাকতে হবে না। তো এত আনন্দের মাঝখানে ভুলেই গেছিলাম যে দুটো কই ব্যাগ সেট করা হয়েছিল। তো একটা কই ব্যাগ তো সে সময় ফাটানো হয়েছিল, আর একটা কই ব্যাগ ফাটানো হয়নি। তো একদম শেষ টাইমে আর একটা কই ব্যাগ এখানে ব্লাস্ট করা হচ্ছে। আমার যে পিসতুতো ভাই আছে সপ্তর্ষি, সে এখানে একটা গোটা মুরগি রোস্ট করে পাঠিয়েছে।
যেহেতু আমরা রাতের ডিনারটা সবাই একসাথে করব, অলরেডি অর্ডার দেয়া হয়ে গেছে। তো রাতের ডিনারে আছে রুমালি রুটি, তরখা আর চিকেন, তার সাথে তো এই রোস্টেড চিকেন তো থাকছেই। তো এখনও অবধি যারা আমার ব্লগটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বাই, গুড নাইট।